মেলায় যেতে কার না ভালো লাগে? মেলা মানেই প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর ঘোরাফেরা এবং কেনাকাটা তো থাকছেই। তো আমাদের বাগেরহাট অনেকদিন ধরেই মেলা চলছিল। মেলাতে যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। তো ওই দিন ছিল মেলার লাস্ট দিন, তাই ভাবলাম আজ একটু মেলা থেকে ঘুরে আসি। মেলাতে এসে তো আমি একদম অবাক হয়ে গিয়েছি। সেদিন মেলাতে এত পরিমাণ মানুষ ছিল কি আর বলবো। যাই হোক, মেলাতে একটু লোকজন থাকবে এটাই তো স্বাভাবিক। আমি তো এখানে সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। এবারের মেলাটা অনেকটাই বড় হচ্ছে। অনেকগুলো স্টলের মধ্যে এই ফুলের স্টলটা আমার নজর কাড়ে, এই জন্য ফার্স্টেই আমি এই স্টলটাতে চলে এসেছি। এখানে অনেক রকমের ফুল ছিল, তার মধ্যে আমার গোলাপ ফুলটা অনেক পছন্দ। সবার জানার উদ্দেশ্যে আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে আমার রোজার আগের ভিডিও, আপলোড দিতে একটু লেট হয়ে গিয়েছে। যাই হোক, সবাই একটু মাঝে মাঝে সবার প্রিয় মানুষটাকে নিয়ে ঘুরতে বের হবেন, দেখবেন মনটা অনেক ফ্রেশ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি অন্য একটা স্টলে চলে যাব। এই স্টলটা হচ্ছে 99 টাকার। এইখানে আমি বেশ কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম কিছু নেওয়া যায় কিনা। আসলে মেলায় আসলে কোনটা ছেড়ে কোনটা নিব এটা বুঝতে বুঝতেই অনেক টাইম চলে যায়। আচ্ছা, আমি মেলা থেকে কি কি কিনলাম এটা দেখার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। এখান থেকে আমরা টুকিটাকি কিছু কেনাকাটা করে চলে যাব অন্য একটা স্টলে। আজ তো পুরো মেলা ঘুরতে ঘুরতে পা একদম ব্যথা হয়ে গিয়েছে। মেলাতে এসেছি বলে কথা, কসমেটিক্স না কিনলে কি হয়? যদিও এখন আমার তেমন কিছু প্রয়োজন নেই, তবুও এখান থেকে কিছু কসমেটিক্স কিনে নিলাম। এরপর সামনে দেখি ঘর সাজানোর জন্য কিছু ফুল বিক্রি করছে, আর ফুলের স্টলের পাশে ছিল বিভিন্ন রকমের রাইড। আমার তো এই নৌকার রাইডটাতে উঠতে অনেক ভয় লাগে। আপনাদের ভাইয়া আমাকে উঠতে বললেও আমি আর সাহসে কুলাতে পারিনি। পাশেই একটা বক্সিং পাওয়ার ছিল, তো আপনাদের ভাইয়া এখানে জোর একটা ঘুষি মেরে দিল। আর আপনাদের ভাইয়ার পয়েন্ট হয়েছিল 850। এখানে অনেক বড় একটা নাগরদোলা ছিল, বাট দুঃখের বিষয় হচ্ছে এত পরিমাণ সিরিয়াল ছিল আমরা আর টিকিট পাইনি। এখানে শুধু বড়রা মজা করবে তা কিন্তু নয়, ছোটদের জন্য ছিল অনেক রকমের রাইড। মেলা মানেই তো প্রচুর প্রচুর খাওয়া দাওয়া। এই মেলাতে এসে আমরা অনেক রকম খাবারই ট্রাই করেছি। মেলাতে অনেক অনেক খাবারের স্টল থাকলেও খাবারগুলোর এত দাম ছিল কি আর বলবো। এই স্টলটার খাবার মোটামুটি থাকলেও এই চটপটিটা এত বাজে পড়েছে, খাওয়াই যাচ্ছিল না। তারপর ট্রাই করেছিলাম এই হোমমেড কেকটা, কেকটা অনেক মজার ছিল। আর টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম কিছু কেনাকাটা করতে। এখানে তো অনেক রকমের কাঁকড়া, ক্লিপ, অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল। বাট দুঃখের বিষয় আমার হাতের সাইজের সঙ্গে মিলছিল না। চুড়ি না নিতে পেরে মনটা একটু খারাপ হচ্ছিল। আর টেডিকে দেখে মনটা ভালো হয়ে যায়। রাত হয়ে যাচ্ছিল, এই জন্য বাসায় চলে আসি। শেয়ার করব মেলা থেকে আমি কি কি কিনেছি। এখানে আমি 4টা ব্রেসলেট নিয়েছি আমার জন্য এবং আমার কাছের কিছু মানুষদের জন্য। আর এই ট্রেন্ডিং কাঁকড়াগুলো তো আমার অনেক পছন্দ, এই জন্য আমার কাছের কিছু মানুষদের জন্য কিনে নিয়েছি। ঘর সাজাতে আমি অনেক পছন্দ করি। আমার মনে হয় ঘর সাজাতে প্রতিটা মেয়েই পছন্দ করে, এই জন্য ঘর সাজানোর জন্য আমি টুকিটাকি কিছু জিনিস কিনে নিয়েছি। এগুলো আমার ঘরকে আরো সুন্দর করে তুলবে। অ্যান্ড লাস্টলি আপনাদের ভাইয়া আমাকে একটা রিং গিফট করেছে, আর তার সঙ্গে ছিল একটা গোলাপ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।